সবাইকে নমস্কার। New pop up update, আমরা এগিয়ে যাওয়ার সাথে সাথে কি আশা করব? আপডেট, আপনার রেকর্ড ভাঙা প্রতিক্রিয়া। যারা victory with Ash priority placement জমা দিয়েছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। সাড়াটা অবাক করার মতোই। প্রকৃতপক্ষে এটি পূর্ববর্তী সকল অংশগ্রহণের রেকর্ডকে ছাপিয়ে গেছে, এমনকি জরিপ ১ এবং ২-এর যে আমরা যে উল্লেখযোগ্য ফলাফল দেখেছি তার বাইরেও। আপনাদের উৎসাহে আমরা উচ্ছ্বসিত এবং বিনীত। আবেদনের সংখ্যা বিপুল সংখ্যক, অসাধারণ ছিল এবং তাদের সকলকে তাদের প্রাপ্য যত্ন এবং সম্মানের সাথে পর্যালোচনা করা ছোট নয়। অনুগ্রহ করে জেনে রাখুন যে আমাদের দল প্রতিটি জমাকে ন্যায্যতার সাথে মূল্যায়ন করার জন্য অক্লান্ত পরিশ্রম করছে, মনোযোগ এবং সততা। এই প্রক্রিয়া চলাকালীন আপনার ধৈর্যের জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমরা অসাধারণ সংখ্যক সত্যিকার অর্থেই অসাধারণ প্রার্থীর আশীর্বাদ পেয়েছি এবং আমরা চাই প্রতিটা আবেদন যাতে সুচিন্তিতভাবে বিবেচনা করা হয় তা নিশ্চিত করুন। আমরা প্রাথমিক নির্বাচনগুলি চূড়ান্ত হওয়ার সাথে সাথে আপনি আপনার একটি ইমেল বিজ্ঞপ্তি পাবেন। কিছু গুরুত্বপূর্ণ ব্যাখ্যা। আমরা আগেই জোর দিয়ে বলেছি, victory With Ash অতীতের কোনো কিছুরই পুনরাবৃত্তি নয়। এটি একটি নতুন শুরু, একটি নতুন, সম্পূর্ণ নতুন শুরু, একটি নতুন কাঠামো, একটি নতুন উদ্দেশ্য এবং একটি নতুন পথ। পূর্ববর্তী কোনো সাংগঠনিক শ্রেণী বিন্যাস বা পদ এখানে প্রযোজ্য হবে না। আমাদের অগ্রাধিকার দায়িত্বের উপর এক কেন্দ্রীভূত, অধিকারের উপর নয়। যা অতীত তা অতীতই। আমাদের চোখ এবং আমাদের প্রচেষ্টা ভবিষ্যতের উপর নিবদ্ধ, সামনের দিকে তাকানো। নিকট ভবিষ্যতে আমরা উপলব্ধ কাস্টম প্রশিক্ষণ প্রোগ্রাম সম্পর্কে আরও শেয়ার করব, একচেটিয়াভাবে ভিক্টোরি উইথ অ্যাশের সদস্যপদ সহ। এগুলো পূর্ণব্যবহৃত প্রেরণামূলক আলোচনা বা জেনেরিক অনলাইন কোর্স নয়। এগুলো উচ্চমানের, আপনার ব্যবসায়িক দক্ষতা বৃদ্ধিতে বিকাশে সহায়তা করার জন্য বিশেষজ্ঞদের দ্বারা পরিকল্পিত ব্যবহারিক দক্ষতা নির্মাণ প্রোগ্রাম এবং নিজের সেরা সম্ভাব্য সংস্করণ হয়ে উঠুন। এই ভাগ করা দৃষ্টিভঙ্গির প্রতি আপনার ধৈর্য, আস্থা এবং অব্যাহত বিশ্বাসের জন্য আবারও। এই new pop up আপডেটের মাধ্যমে আমরা জানতে পারলাম, আমরা যারা যোগ্য হব বা নির্বাচিত হব তারা খুব শীঘ্রই আমরা একটা ইমেল বার্তা পাবো, যার মাধ্যমে আমরা রেজিস্ট্রেশন করে আমরা ভিক্টোরি উইথ অ্যাশে প্রবেশ করতে পারবো।